এই সভা হতো, জানো তো, সভা বসতো এখানে।
এখানে সভা বসতো তো ওদের, পঞ্চপাণ্ডবের সভা এখানেই বসতো।
হ্যাঁ, ওই যে।
ভিডিওটা দেখানোর আগে একটাই কথা বলবো, যদি আপনারা এরকম নতুন নতুন জায়গায় দর্শন করতে চান, ঘুরতে চান, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার এখানে ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর আরও একটা কথা, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। তাতে কী হবে, আরও এরকম নতুন নতুন অনেক দর্শনীয় জায়গা আপনারা দেখতে পাবেন, অনেক কিছু ভিডিওর মাধ্যমে অনেক কিছু জায়গা দর্শনও করতে পারবেন। আর যখন আসবেন এখানে ঘুরতে, সেগুলো আপনাদের আরও ঘুরতে সুবিধা হবে। তা এইটুকুনি আপনাদের কাছে অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ।
হাই বন্ধুরা, হরে কৃষ্ণ, হরি বল। আবার চলে এসে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে একটা নতুন জায়গা, নতুন জিনিস জানবো। এই জায়গাটার বিষয় অনেকেই জানে কিংবা অনেকেই জানে না, এটা সাধারণ না জানারই ব্যাপার। অনেকে ভক্ত যারা আছে তারাই হয়তো স্বাভাবিক এই জায়গাটা জানে, আর অনেকের এই জায়গাটা অচেনা। তো আজকে চলো তোমাদের একটা আমি নতুন জিনিস দর্শন করাবো। এটা খুবই আশ্চর্যকর জিনিস এই জায়গাটা। তো চলো আস্তে আস্তে আমরা ভেতর দিকে যাচ্ছি। এই যে এগুলো দেখছো, এটা হচ্ছে একটা পাঁচ হাজার পাঁচশো বছর পুরনো এই জায়গা। এই জায়গাটাকে বলা হয় চুরাশি খাম্বা। অনেকে চুরাশি খাম্বা বলে, অনেকে চৌষট্টি খাম্বা বলে, বাট সঠিকটা আমি আমি গুনিনি, আমি গুনলে হয়তো তোমাদের বলতে পারতাম। তো যাই হোক, যেরকমই যাই হোক, এই জায়গাটাকে বলা হয় চুরাশি খাম্বা। এটার বিশাল বড় একটা মাহাত্ম্য আছে। তো আজকে তোমাদের সেই মাহাত্ম্যটা বলবো, সেই সময়কার, সেই যুগের সেই জায়গা আজকে তোমাদেরকে আমি দর্শন করাবো। তো আমি যতদূর শুনেছি, আগে তোমরা এই যে পিলারগুলো আছে সেই পিলারের একটু কাজগুলো দেখে নাও। সেই সময়কার কত সুন্দরভাবে, কত নিখুঁতভাবে কাজ করা এই পিলারগুলোতে, ডিজাইন করে করে কত সুন্দরভাবে করা। এই ডিজাইন হচ্ছে পাঁচ হাজার পাঁচশো বছর পুরনো সেই সময়কার ডিজাইন। তো চলো বেশি কিছু বলবো না, সোজা সরাসরি এই জায়গাটার বিস্তারিত তোমাদেরকে আজকে আমি বলবো। আর আগে তোমরা একটু ভালো করে দর্শন করে নাও, ঘুরে নাও, মানে দেখে নাও ভালো করে। আর তোমরা যখন এখানে আসবে, এই জায়গাটা যদি দেখার ইচ্ছা হয় আমাকে বলবে, আমার সাথে যোগাযোগ করবে, আমি জায়গাটা ঘুরিয়ে দেবো। খুবই সুন্দর, খুবই দারুণ জায়গা। এই যে দেখছো, এই এটা হচ্ছে সিংহাসন। এই সিংহাসনের এখানে বসেই সব বিচার বিবেচনা এগুলো হতো এইখানে বসে। এই জায়গাটা হচ্ছে গিয়ে পঞ্চ পাণ্ডবরা যখন অজ্ঞাতবাসে এসছিল, পঞ্চ পাণ্ডবরা যখন অজ্ঞাতবাসে এসছিল, তো সেই সময় সেই সময়কায় এইখানে তাদের সভা বসতো।
এই জায়গাটাতেই তাদের সভা বসতো। তো যখন তাদের অজ্ঞাতবাসে বনবাসে চলে এসেছিলো, এখানেই তাদের সভা হতো, সব কিছু হতো, রাজপাট থেকে শুরু করে সব সেই সময়কে সব এই জায়গাটাতেই হতো। এই যে মাঝখানে যে যে বেদি মতন দেখছো, চেয়ার মতন এটা করা, এখানে ওনাদের যে মেন ছিল তিনি এখানে বসতো এবং ভগবানও এখানে এসে বসতো তাদেরকে বিচার বিবেচনা এগুলো সব করানোর জন্য। এর পাশে আরও একটা জায়গা আছে, সেটাও তোমাদের আমি বলবো, দর্শন করাবো। এই ভিডিওটা না, পরের ভিডিওটা আমি দর্শন করাবো। তো এই যে এখানে দেখো, এই সিঁড়ি থেকে ওপরে ওঠা যায়, কিন্তু এত বছর পুরনো বলে
এটাকে বন্ধ করে রাখা আছে, উঠতে দেয় না। কখন কোন দিক দিয়ে কি ভেঙে পড়বে না পড়বে ঠিক নেই, ওই জন্য।
তো এর পাশেই হচ্ছে আর একটা জায়গা আছে, সেটা হচ্ছে হস্তিনাপুর বলে। হস্তিনাপুর তোমরা নিশ্চয়ই নাম শুনেছো পঞ্চপাণ্ডবের সময় যে হস্তিনাপুর ছিল, এর পাশেই আছে, সেটাও আমি তোমাদের দর্শন করাবো। এই যে জায়গাটা দেখছো, এটা হচ্ছে রাজস্থানের মধ্যে পড়ে। বৃন্দাবন চুরাশি কোষ ব্রজমণ্ডল পরিক্রমা করার সময় যেসব স্থানগুলো আসে, এইটা হচ্ছে আরও একটা স্থান। এইটা প্রপার আমরা রাজস্থানে আছি, রাজস্থানের মধ্যে এই জায়গাগুলো আমরা ঘুরছি, এইগুলো সম্পূর্ণ রাজস্থানের মধ্যে পড়ছে। তো এর পাশে হচ্ছে হস্তিনাপুর বলে একটা জায়গা আছে, সেই জায়গাতেও আমি নেক্সট একটা ভিডিওতে জায়গা করবো। তো আজকের মতন এই ভিডিওটা এখানেই। হরে কৃষ্ণা।